ডিজনি অ্যানিমেশন স্টুডিওর ৫০তম সিনেমা Tangled আমরা অনেকেই দেখেছি, কিন্তু এর পেছনের গল্পটা হয়তো সিনেমার চেয়েও বেশি নাটকীয়।
আর রোমাঞ্চকরও বটে।
ঠিক। আমাদের কাছে এই সিনেমাটা বানানোর পুরো প্রক্রিয়া নিয়ে বেশ কিছু রিসার্চ রিপোর্ট আর নোটস আছে, আর সেখান থেকেই আমরা আজকের আলোচনাটা করব।
আলোচনাটা শুরুই করা যায় একটা অবাক করা তথ্য দিয়ে। Tangled বানাতে খরচ হয়েছিল প্রায় ২৬০ মিলিয়ন মার্কিন ডলার।
২৬০ মিলিয়ন! এটা তো মানে সিনেমার ইতিহাসেই অন্যতম ব্যয়বহুল একটা প্রজেক্ট।
একদম। প্রশ্ন হল, একটা অ্যানিমেশন সিনেমার পেছনে এত বিপুল পরিমাণ অর্থ খরচ হওয়ার কারণটা কি?
ঠিক এখানেই আসল মজাটা। এই বিপুল খরচের পেছনে লুকিয়ে আছে প্রায় ৭০ বছরের এক লম্বা সফর। এর মধ্যে ওয়াল্ট ডিজনির একটা পুরনো স্বপ্ন আছে, বাতিল হয়ে যাওয়া অদ্ভুত সব চিত্রনাট্য আছে, আর আছে এমন সব প্রযুক্তিগত উদ্ভাবন যা অ্যানিমেশনের ইতিহাসকেই বদলে দিয়েছে।
৭০ বছর! ভাবা যায়, একটা সিনেমার পেছনে এত লম্বা ইতিহাস?
আমার সবচেয়ে অবাক লাগছে ওই বাতিল হয়ে যাওয়া চিত্রনাট্যগুলোর কথা ভেবে। চলুন ওখান থেকেই শুরু করি। গল্পের শুরুটা তো সেই ১৯৪০-এর দশকে, তাই না?
হ্যাঁ, স্নো হোয়াইটের অবিশ্বাস্য সাফল্যের পর ওয়াল্ট ডিজনি নিজেই Rapunzel এর গল্পটা নিয়ে কাজ করতে চেয়েছিলেন।
কিন্তু শুরুতেই একটা বড় সমস্যায় আটকে গেলেন, তাই তো?
হ্যাঁ, সমস্যাটা ছিল খুবই মৌলিক। Rapunzel এর মূল গল্পে নায়িকা তো প্রায় পুরোটা সময় একটা টাওয়ারেই বন্দি থাকে।
আচ্ছা।
তো ১৯৪০-এর দশকে দর্শকদের একটানা ৯০ মিনিট একটা টাওয়ারের ভেতর আটকে রাখাটা ছিল প্রায় অসম্ভব একটা চ্যালেঞ্জ। গল্পের মাঝের অংশটা কীভাবে এগোবে সেই সমাধান না পেয়ে ওয়াল্ট ডিজনি নিজেই প্রজেক্টটা স্থগিত করে দেন।
তারপর তো অনেকগুলো দশক কেটে গেল।
অনেক দশক। ১৯৯৬ সালে ডিজনির কিংবদন্তি অ্যানিমেটর গ্লেন কিন আবার এই প্রজেক্টে প্রাণ ফেরালেন।
গ্লেন কিন, তিনি তো ডিজনির একজন লিভিং লেজেন্ড। তিনি এমন একজন চরিত্র তৈরি করতে চেয়েছিলেন যার মধ্যে তার নিজের ভাষায় অসম্ভবকে সম্ভব করার এক অদম্য ইচ্ছা থাকবে।
ঠিক। টিঙ্কু কিন যখন প্রজেক্টের তৎকালীন সিইও মাইকেল আইজেনারের কাছে নিয়ে যান, তখন আইজেনার একটা শর্ত দেন, সিনেমাটা হাতে আঁকা 2Dতে হবে না, বানাতে হবে কম্পিউটার অ্যানিমেশন বা 3Dতে।
কিন্তু গ্লেন কিন তো হাতে আঁকা অ্যানিমেশনের একনিষ্ঠ ভক্ত ছিলেন।
একদম। তিনি প্রথমে বেশ দ্বিধায় পড়েছিলেন, কিন্তু পরে তিনি এই চ্যালেঞ্জটাকেই তার অনুপ্রেরণা হিসেবে নিলেন। তার নতুন লক্ষ্য দাঁড়াল কম্পিউটারের কাঠিন্যকে ব্যবহার করে ডিজনির ক্লাসিক হাতে আঁকা ছবির সেই নরম, জীবন্ত সৌন্দর্যকে ফিরিয়ে আনা।
কিন্তু কিন ক্লাসিক ডিজনি বানাতে চাইলেও অ্যানিমেশন দুনিয়াটা তখন খুব দ্রুত বদলে যাচ্ছিল, তাই না? বিশেষ করে ২০০১ সালে শ্রেক মুক্তি পাওয়ার পর।
ওহ, শ্রেক তো সবকিছু ওলটপালট করে দিল।
হ্যাঁ।
শ্রেকের ব্যঙ্গাত্মক কমেডি আর পপ কালচারের রেফারেন্স ডিজনির সরল মিষ্টি রূপকথাগুলোকে কেমন যেন সেকেলে প্রমাণ করে দিচ্ছিল।
ডিজনিও তখন সেই স্রোতে গা ভাসতে মরিয়া হয়ে ওঠে।
আর সেই চেষ্টার ফলেই জন্ম নেয় Rapunzel Unbraided নামের ওই অদ্ভুত প্রজেক্টটা।
হ্যাঁ, যা আজকের Tangled থেকে আকাশ পাতাল আলাদা ছিল।
এক মিনিট, Rapunzel Unbraided এর গল্পটা ঠিক কেমন ছিল?
এর পটভূমি ছিল আধুনিক সান ফ্রান্সিসকো। গল্পটা ছিল ক্লেয়ার আর ভিন্স নামের দুই সাধারণ কিশোর কিশোরীকে নিয়ে, যারা জাদুর মাধ্যমে রূপকথার জগতে চলে যায়।
আচ্ছা।
আর নিজেদেরকে Rapunzel ও রাজপুত্রের শরীরে আবিষ্কার করে।
দাঁড়ান দাঁড়ান, তাহলে আসল Rapunzel আর রাজপুত্রের কি হলো?
এখানেই তো সবচেয়ে অদ্ভুত টুইস্ট। আসল Rapunzel একটা কাঠবিড়ালিতে আর রাজপুত্র একটা কুকুরে পরিণত হয়ে আধুনিক সান ফ্রান্সিসকোতে আটকে পড়ে।
বলেন কি, কাঠবিড়ালি আর কুকুর? এটা তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ, রিস উইদারস্পুন শুধু ক্লেয়ার চরিত্রের জন্য কণ্ঠই দেননি, তিনি এই সিনেমার নির্বাহী প্রযোজকও ছিলেন। একবার ভাবুন যে গল্পে Rapunzel কাঠবিড়ালি হয়ে গেছে।
এটা তো শ্রেককে অনুকরণ করার একটা সরাসরি চেষ্টা মনে হচ্ছে।
গ্লেন কিন পরে স্বীকারও করেছেন যে এই ভার্সনটা হয়তো বুদ্ধিদীপ্ত ছিল, কিন্তু এর মধ্যে ডিজনির সেই চিরচেনা হৃদয় বা আবেগের ছিটাফুটাও ছিল না। ডিজনি তার নিজস্ব সত্তাটাই হারাতে বসেছিল।
তাহলে এই অদ্ভুত কাঠবিড়ালির গল্প থেকে আমরা আজকে Tangled পেলাম কিভাবে? নিশ্চয়ই কেউ এসে এই লাগামটা শক্ত করে টেনে ধরেছিল।
ঠিক তাই। ২০০৬ সালে ডিজনি যখন পিক্সারকে কিনে নেয়, তখন জন ল্যাসেটার আর অ্যাড ক্যাটমুল ডিজনির ক্রিয়েটিভ প্রধানের দায়িত্বে আসেন।
পিক্সারের আগমন, এটাই ছিল টার্নিং পয়েন্ট।
একদম। ল্যাসেটার Rapunzel আনব্রাইডেডের ফুটেজ দেখে এক কথায় বলে দেন, ডিজনি ডিজনির মতো আচরণ করছে না। তিনি কিনকে সব ব্যঙ্গাত্মক উপাদান ফেলে দিয়ে গল্পের মূলে ফিরে যেতে বলেন।
তার মানে একটা ক্লাসিক আন্তরিক রূপকথা বানানোর নির্দেশ দেন।
হ্যাঁ, তার নির্দেশ ছিল একটাই, একটা ক্লাসিক, আন্তরিক এবং চরিত্র নির্ভর রূপকথা বানাতে হবে। এভাবেই সান ফ্রান্সিসকোর প্লট পুরোপুরি বাতিল হয়ে যায়।
কিন্তু গল্পটা ঠিক পথে এগোতে শুরু করার পরও তো বিপদ কাটেনি। ২০০৮ সালে প্রজেক্টটা আবার একটা বড় সংকটে পড়ে।
হ্যাঁ, দীর্ঘদিনের মানসিক আর শারীরিক চাপের কারণে গ্লেনকিন হৃদরোগে আক্রান্ত হন এবং তাকে সরে দাঁড়াতে হয়।
ওহ, এটা তো খুবই দুঃখজনক।
আর ওদিকে সিনেমার মুক্তির তারিখ ঠিক করা ২০১০ সালে। ডিজনির ৫০তম অ্যানিমেটেড চলচ্চিত্রের কাজ তো থামিয়ে রাখা যায় না।
এই চরম সংকটময় মুহূর্তে বোল্ট সিনেমার পরিচালক জুটি বায়ার্ন হাওয়ার্ড এবং ন্যাথেন গ্রেনোকে নিয়ে আসা হয়।
ঠিক, তাদের নতুন পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়।
তার মানে তাদের হাতে সময় ছিল মাত্র ২ বছর, একেবারে নতুন করে পুরো সিনেমাটা তৈরি করে শেষ করার জন্য।
ঠিক তাই।
এটা একটা অসম্ভব টার্গেট ছিল। তবে গ্লেন কিন সুস্থ হয়ে এক্সিকিউটিভ প্রডিউসার এবং অ্যানিমেশন সুপারভাইজার হিসেবে ফিরে আসেন।
আচ্ছা, তার মানে তিনি পুরোপুরি প্রজেক্টটা ছাড়েননি।
না, পরিচালনার মূল দায়িত্ব এই নতুন জুটির হাতে থাকলেও সিনেমার শৈল্পিক দিকটায় কিনের গভীর প্রভাব ছিল।
এই যে গল্পটা তার আসল রূপকথার জগতে ফিরে এলো, এটা তো শুধু একটা কাহিনীর পরিবর্তন ছিল না, এর সাথে নিশ্চয়ই সিনেমার চেহারা বা শৈল্পিক দিকেও একটা বড় বদল এসেছিল।
অবশ্যই, Tangled এর মূল শৈল্পিক দর্শনটাই ছিল একে একটা চলমান তৈলচিত্র বা মুভিং অয়েল পেন্টিংয়ের মতো করে তোলা।
চলমান তৈলচিত্র, এটা শুনতে দারুণ লাগছে।
এর মূল অনুপ্রেরণা ছিল অষ্টাদশ শতাব্দীর ফরাসি রোকোকো শিল্পী জঁ অনরে ফ্রাগোনার্ডের বিখ্যাত চিত্রকর্ম the swing. ওই যে রোম্যান্টিক, নরম আর সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্য।
কিন্তু সিজিআই তো সাধারণত খুব শার্প আর প্লাস্টিকের মতো দেখতে হয়। এটাকে তারা আঁকা ছবির মতো বানালো কিভাবে?
দুটো দারুণ কৌশল ব্যবহার করে। প্রথমটা হল গ্লেজিং। ভাবুন, একজন চিত্রকর ক্যানভাসের রঙের ওপর আরেকটা হালকা রঙের স্তর দেন ছবিটাকে আরও গভীরতা দেওয়ার জন্য।
আচ্ছা।
ডিজনির ইঞ্জিনিয়াররা ঠিক সেই কাজটাই ডিজিটালি করার একটা উপায় বের করে। এর ফলে Rapunzel এর ত্বকে বা তার পোশাকে একটা নরম স্বপ্নীল আভা দেখা যায়, যা সাধারণ সিজিআইতে থাকে না।
ওকে, তাহলে গ্লেজিং দিয়ে ছবির সারফেসটা নরম আর গভীর করা হলো। কিন্তু ব্যাকগ্রাউন্ডের গাছপালা বা পাথরের মতো জিনিসগুলোকে হাতে আঁকা ছবির মতো দেখানোর চ্যালেঞ্জটা কিভাবে সামলানো হলো?
সেটার জন্য তারা নন ফটো রিয়েলিস্টিক রেন্ডারিং বা এনপিআর নামে আরেকটি প্রযুক্তি তৈরি করে। এই প্রযুক্তি ব্যবহার করে ব্যাকগ্রাউন্ডের বিভিন্ন উপাদানের ওপর কম্পিউটার দিয়ে স্বয়ংক্রিয়ভাবে তুলির আঁচড়ের মতো টেক্সচার যোগ করা হতো।
তার মানে পুরো জগৎটাকেই মনে হতো যেন কেউ ক্যানভাসে এঁকেছে, কম্পিউটারে তৈরি করেনি।
একদম। এখানেই তো গ্লেন কিনের সেই বিখ্যাত seminar the best of both ওয়ার্ল্ডসের আইডিয়াটা কাজে লেগেছিল।
হ্যাঁ, যেখানে তিনি হাতে আঁকা আর সিজিআই অ্যানিমেটারদের একসাথে বসিয়েছিলেন।
ঠিক তাই। উদ্দেশ্য ছিল হাতে আঁকা অ্যানিমেশনের সেই জীবন্ত ভাব, মানে চরিত্রের মুখের সামান্য অপ্রতিসাম্য বা অভিব্যক্তি, এই জিনিসগুলো কিভাবে 3D মডেলের মধ্যে আনা যায় তা খুঁজে বের করা। এই চেষ্টার ফলেই Tangled এর চরিত্রগুলোকে প্লাস্টিকের পুতুলের মতো না লেগে অনেক বেশি জীবন্ত মনে হয়।
এই যে শিল্প আর প্রযুক্তির মেলবন্ধনে সবচেয়ে বড় পরীক্ষাটা নিশ্চয়ই ছিল Rapunzel এর চুল, তাই না?
নিঃসন্দেহে, ৭০ ফুট লম্বা চুল।
৭০ ফুট?
হ্যাঁ, আর এই চুল শুধু চুল ছিল না, এটা নিজেই একটা চরিত্র ছিল। Rapunzel এটা দিয়ে লড়াই করে, দড়ি হিসেবে ব্যবহার করে, এমনকি জলের নিচেও এই চুল ভাসে।
অ্যানিমেশনের ইতিহাসে এত জটিল কিছু এর আগে কেউ বানানোর চেষ্টা করেনি।
তার মানে কি অ্যানিমেটরদের প্রত্যেকটা চুল ধরে ধরে অ্যানিমেট করতে হতো? সেটা তো এক কথায় অসম্ভব।
ঠিক তাই, ওটা অসম্ভব ছিল। এই সমস্যার সমাধানের জন্য ডিজনির ইঞ্জিনিয়াররা ক্যালটেকের গবেষকদের সাথে মিলে ডাইনামিক ওয়্যার্স নামে সম্পূর্ণ নতুন একটি সিমুলেশন ইঞ্জিন তৈরি করে।
কি নাম বললেন? Dynamic wires?
হ্যাঁ, এই সফটওয়্যারটি Rapunzel এর মাথায় থাকা প্রায় ১ লক্ষেরও বেশি চুলের প্রতিটি স্ট্র্যান্ডের গতি, ভর এবং একে অপরের সাথে ঘর্ষণ আলাদাভাবে গণনা করতে পারত।
অবিশ্বাস্য। তার মানে চুলগুলো আর একে অপরের ভেতর দিয়ে চলে যেত না বা অদ্ভুতভাবে আচরণ করত না।
একদমই না। তবে পুরোটাই সিমুলেশন ছিল না, কারণ তাতে শৈল্পিক নিয়ন্ত্রণ থাকত না।
তাহলে শিল্পীর নিয়ন্ত্রণটা কিভাবে আসত?
অ্যানিমেটররা কয়েকটি গাইড হেয়ার বা পথপ্রদর্শক চুল অ্যানিমেট করে দিতেন, যা চুলের মূল গতিপথটা ঠিক করে দিত। এরপর ডাইনামিক ওয়্যার সফটওয়্যার বাকি লক্ষাধিক চুলকে সেই গাইড অনুযায়ী স্বাভাবিকভাবে পরিচালনা করত।
বাহ, এটা ছিল শিল্পীর নিয়ন্ত্রণ আর প্রযুক্তির শক্তির এক নিখুঁত মেলবন্ধন।
একদম।
এই অবিশ্বাস্য প্রযুক্তির পেছনে তো জীবন্ত চরিত্র দরকার ছিল। Rapunzel এর কণ্ঠ দিয়েছিলেন ম্যান্ডি মুর, কিন্তু ফ্লিন রাইডার চরিত্রটা তৈরির পেছনের গল্পটা তো বেশ মজার।
হ্যাঁ, ওটা একটা দারুণ ঘটনা। ফ্লিনের চেহারা কেমন হবে তা ঠিক করার জন্য পরিচালকরা স্টুডিওর সমস্ত মহিলা কর্মীদের নিয়ে একটা মিটিং ডাকেন। মিটিংটার নাম ছিল হট ম্যান মিটিং।
<laughs> হট ম্যান মিটিং, সেরা আইডিয়া। তাহলে কোন কোন তারকা ফাইনাল লিস্টে ছিলেন?
মিটিংয়ে সবাইকে তাদের পছন্দের হলিউড অভিনেতাদের ছবি আনতে বলা হয়েছিল। ডেভিড বেকাম থেকে ব্র্যাড পিট, ক্রিস পাইন, সবার ছবির সেরা বৈশিষ্ট্যগুলো।
যেমন চোয়ালের গঠন, চোখের চাহনি।
হ্যাঁ, চুলের স্টাইল, এইসব মিলিয়ে ফ্লিনের চেহারা ফাইনাল করা হয়। লক্ষ্য ছিল তাকে ডিজনির সবচেয়ে আকর্ষণীয় পুরুষ চরিত্রে পরিণত করা।
আর ফ্লিনের কণ্ঠ দিয়েছিলেন জ্যাকারি লিভাই, যার কমিক টাইমিং চরিত্রটাকে অন্য মাত্রা দিয়েছে। তবে আমার মনে হয় সিনেমার সবচেয়ে জটিল চরিত্র ছিল মাদার গথল।
অবশ্যই, কারণ সে কোনো জাদুকর ডাইনি নয়, বরং একজন মনস্তাত্ত্বিক ভিলেন।
ঠিক, সে Rapunzel কে গ্যাস লাইটিংয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ করত।
হ্যাঁ, অর্থাৎ নানা কৌশলে তাকে নিজের বাস্তবতা আর বিচারবুদ্ধি নিয়ে সন্দেহান করে তুলত। সে বোঝাত যে বাইরের জগৎটা ভয়ঙ্কর আর একমাত্র সেই তাকে রক্ষা করতে পারে। এটা একটা খুবই সূক্ষ্ম কিন্তু ভয়ানক মানসিক নির্যাতন।
আর ব্রডওয়ে তারকা ডোনা মার্ফির নাটকীয় কণ্ঠ আর অভিনয় চরিত্রটিকে অবিস্মরণীয় করে তুলেছে।
নিঃসন্দেহে।
গথেলের কথায় যখন তার বিখ্যাত গান মাদার নোজ বেস্ট এর কথা মনে পড়ছে, তখন তো সঙ্গীতের প্রসঙ্গটা আসতেই হয়। ডিজনির স্বর্ণযুগের কিংবদন্তি সুরকার অ্যালেন ম্যানকেন এই সিনেমার মাধ্যমে ডিজনিতে ফিরে এসেছিলেন।
হ্যাঁ, এবং তিনি খুব ইন্টারেস্টিং একটা কাজ করেন। রাপুনজেলের বোহেমিয়ান স্বাধীনচেতা সত্তা ফুটিয়ে তোলার জন্য তিনি ১৯৬০-এর দশকের ফোক রক সঙ্গীতকে অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করেন।
ও, এজন্যই সিনেমার গানগুলোতে অ্যাকুস্টিক গিটারের ব্যবহার এত বেশি।
একদম। আর I see the light গানটি তো অস্কারের জন্যও মনোনয়ন পেয়েছিল।
আর ওই গানটির দৃশ্যায়ন, সেই লণ্ঠন উৎসবের দৃশ্যটা, ওটা তো সিনেমার সবচেয়ে আইকনিক মুহূর্ত।
ওই একটা দৃশ্যেই প্রায় ৪৬,০০০ আলাদা লণ্ঠন ব্যবহার করা হয়েছিল।
৪৬,০০০! এটা কিভাবে সম্ভব হলো? প্রত্যেকটা লণ্ঠনকে আলাদাভাবে অ্যানিমেট করা হয়েছিল?
শুধু তাই নয়, অ্যানিমেটররা চেয়েছিলেন প্রতিটি লণ্ঠনের ভেতরের আগুনটাও যেন জীবন্ত মনে হয়।
আচ্ছা।
তাই প্রতিটি লণ্ঠনের ভেতরে আবার ১০,০০০ আলোর বিন্দু বা মাইক্রোপয়েন্ট অফ লাইট রাখা হয়েছিল, যা আগুনের শিখার মৃদু কাঁপুনি এবং কাগজের টেক্সচারকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলে।
অবিশ্বাস্য! এই দৃশ্যটি তৈরি করতে যে পরিমাণ কম্পিউটিং পাওয়ার লেগেছিল তা তো ভাবাই যায় না।
হ্যাঁ, আর এর অনুপ্রেরণা ছিল ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ডের ঐতিহ্যবাহী লণ্ঠন উৎসব।
তাহলে এখন আমরা বুঝতে পারছি ২৬০ মিলিয়ন ডলার বাজেটটা কোথা থেকে এলো। এই দীর্ঘ ডেভেলপমেন্ট প্রক্রিয়া, নতুন প্রযুক্তির গবেষণা আর ওই যে বাতিল হওয়া সংস্করণগুলো।
হ্যাঁ, আর Rapunzel আনব্রেইডেডের মতো প্রজেক্টের পেছনে হওয়া খরচ সব মিলিয়েই এই বিপুল অঙ্ক।
কিন্তু সিনেমার নাম নিয়েও তো একটা বিতর্ক হয়েছিল, তাই না? Rapunzel থেকে Tangled.
হ্যাঁ, হয়েছিল। এর ঠিক আগের বছর ২০০৯ সালে ডিজনির হাতে আঁকা cinema The Princess and the Frog box অফিসে প্রত্যাশার চেয়ে অনেক কম ব্যবসা করে।
আর মার্কেটিং টিমের ভয় ছিল যে নামের সাথে প্রিন্সেস শব্দটা থাকায় ছেলে দর্শকরা সিনেমাটা দেখতে আসছে না।
ঠিক।
কিন্তু Tangled নামটা কি একটু বেশি জেনেরিক বা সাধারণ শোনায় না? Rapunzel নামের মধ্যে যে ক্লাসিক আবেদনটা ছিল সেটা তো পুরোপুরি হারিয়ে গেল। এরপর তারা ভয় পাচ্ছিল যে তাদের ক্লাসিক প্রিন্সেস ফর্মুলাটাই হয়তো সেকেলে হয়ে গেছে।
একদম। নাম বদলানোটা ছিল সেই ভয়েরই প্রতিফলন। তারা এমন একটা লিঙ্গ নিরপেক্ষ নাম চেয়েছিল যা ফ্লিন রাইডারের অ্যাকশন এবং রাপুনজেলের সাথে তার জটিল সম্পর্ক দুটোই বোঝাতে পারে।
তাহলে সব মিলিয়ে Tangled ডিজনির জন্য কি রেখে গেল? এর উত্তরাধিকারটা কি?
Tangled ডিজনির জন্য একটা টার্নিং পয়েন্ট ছিল। এটা প্রমাণ করে যে সিজিআই ব্যবহার করেও ক্লাসিক রূপকথার সেই আবেগ, সৌন্দর্য আর জাদু ফুটিয়ে তোলা সম্ভব।
আর এর প্রযুক্তিগত এবং শৈল্পিক সাফল্যই কিন্তু পরবর্তীকালে ফ্রোজেন এবং মোয়ানার মতো সিনেমার পথ তৈরি করে দেয়।
হ্যাঁ, ফ্রোজেনের বরফের কণা বা এলসার পোশাক তৈরির জন্য যে রেন্ডারিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল, তার ভিত্তি ছিল ট্যাঙ্গেলটা তৈরি হওয়া প্রযুক্তি।
আর ফ্রোজেনে এলসা রাজ্যাভিষেক অনুষ্ঠানে তো Rapunzel ও ফ্লিনের একটা ক্যামিও দেখা যায়।
ঠিক, যা দুটো সিনেমার মধ্যে একটি মজার সংযোগ তৈরি করে।
তাহলে ১৯৪০-এর দশকের একটি সাধারণ ধারণা থেকে শুরু করে একটা অদ্ভুত স্যাটায়ার হয়ে অবশেষে প্রযুক্তি ও শিল্পের মেলবন্ধনে Tangled হয়ে উঠল ডিজনির এক নতুন যুগের সূচনাকারী চলচ্চিত্র।
এর পেছনের গল্পটা সত্যি সিনেমার মতোই রোমাঞ্চকর।
একদম।
সবশেষে একটি বিষয় ভাবার মতো। গ্লেন কিনের স্বপ্ন ছিল এমন একটি চরিত্র তৈরি করা, যার মধ্যে অসম্ভবকে সম্ভব করার অদম্য ইচ্ছা রয়েছে। মজার ব্যাপার হল, এই সিনেমার পুরো নির্মাণযাত্রাও ছিল সেই একই ইচ্ছার প্রতিচ্ছবি। শিল্পী, পরিচালক, প্রকৌশলীরা একসাথে অসম্ভব সব প্রযুক্তিগত এবং শৈল্পিক বাধা অতিক্রম করে এই স্বপ্নকে সত্যি করেছেন।
সিনেমার গল্পটা যেমন টাওয়ার থেকে মুক্তির, এর তৈরির গল্পটাও কিন্তু সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসারই এক রূপকথা।